সুরমা নদীতে এখানে যারা মুরব্বী তারা বলছেন যে তাদের ছোটবেলা সম্ভবত পার এখন যেখানে পার শুরু হয়েছে উল্টা দিকের পারে, ওইখানে ছিল এই পার তাদের তাদের ছোটবেলা। সুতরাং নদী কি পরিমাণ ভাঙ্গন এইদিকে হয়েছে এবং ওইদিকে কি পরিমাণ ভরাট হয়েছে আপনারা বুঝতে পারেন। লামাকাজি ব্রিজ থেকে শুরু করে, লামাকাজি নিচ থেকে শুরু করে একেবারে তেইশ নম্বর ওয়ার্ড পর্যন্ত সুরমা যত জায়গায় গিয়েছে তার দুই একটি জায়গা ছাড়া প্রায় পুরো জায়গা ভাঙ্গনের শিকার। এবং অনতি বিলম্বে যদি এই নদী ভাঙ্গনের হাত থেকে এই অঞ্চলকে রক্ষা করার জন্য উপযুক্ত পদক্ষেপ নেওয়া না হয়, তাহলে আজকে আমরা এখানে যারা দাঁড়িয়ে আছি, আপনি এই বর্ষার পরে এই জায়গা হবে নদী, নদীর একটা অংশ। আজকে আমরা এখানে যেখানে দাঁড়িয়ে আছি, আপনি এবং দেখেন আপনার পায়ের নিচে যে জায়গাটা, এটাতে বাড়ি ছিল, এই জায়গাটা মসজিদ ছিল, এখন সেখানে প্রায় নদীর সংলগ্ন, কিছুদিন পরে এটি নদীর অংশ হবে। তো এই জন্য এই অঞ্চলকে যদি রক্ষা করতে হয়, আপনি এখানে অনেকগুলি পরিবার পাবেন যারা গত বর্ষায় বা তার আগের বর্ষায় তাদের বসত ভিটা হারিয়েছে, এখন আশ্রিত হয়ে আছে অন্যের বাড়িতে। তো যদি সিলেটের এই দরিদ্র জনগোষ্ঠীকে রক্ষা করতে হয় তাহলে নদী শাসনের ব্যবস্থা নিতে হবে এবং নদীর পার ঘেঁষে এমব্যাঙ্কমেন্ট স্থাপন করতে হবে, যাতে নদী সুরমার ভাঙ্গনের হাত থেকে এই সম্পদ এবং জনগোষ্ঠী রক্ষা পায়। এটি একেবারে অতীব জরুরি হয়ে দাঁড়িয়েছে। আরেকটা কথা আপনাকে বলি, এখানে আসার পরে এখানকার স্থানীয় অধিবাসীরা অভিযোগ করছিলেন যে এই ভাঙ্গনের মধ্যেও একদল লোক আসে নৌকা নিয়ে, তারা এখান থেকে বালু নিয়ে যায়। তো বালু নেয়ার অনিবার্য পরিণতি হচ্ছে এই বসত ভিটাগুলি ধ্বংস হবে। তা আমি তাদের বলেছি যে যারা বালু নিতে আসে এদেরকে প্রতিহত করে আপনাদের অস্তিত্ব রক্ষার ব্যবস্থা করেন এবং প্রশাসনকে জানান যাতে যাতে দ্রুত আইনি ব্যবস্থা হয়। এখন কেউ একজন বলে দিল অমুক জেলা প্রশাসক, তাহলে সেই জেলা প্রশাসক হয়ে যাবে। কেউ বলে দিল আমি বিভাগীয় কমিশনার, বিভাগীয় কমিশনার হয়ে যাবে। বিএনপির পদধারী কেউ যদি এসে বলে থাকে তার নাম বলেন আর তার কি পদ সেটা বলেন, আমি নিশ্চিত এখন রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় কেউ যদি দাবি করে যে আমি বিএনপির অমুক, আপনার তো সত্যতা যাচাই করতে হবে সে বিএনপির কেউ নাকি অন্য কোনো রাজনৈতিক দলের লোক। প্রতারক, এই বালু লুটকারী, পাথর লুটকারী, এদের কথাবার্তায় যদি আপনারা আমল নিয়ে বসে থাকেন বা এলাকাবাসী বসে থাকে বা ভয় পেয়ে যায়, তাহলে তো অস্তিত্ব হারাতেই হবে, ঘরবাড়িও বিসর্জন দিতে হবে। এরকম মানুষকে বিভ্রান্ত করার জন্য যারা মিথ্যা পরিচয় ব্যবহার করে তাদেরকে প্রতিহত করেন, প্রতিহত করেন। যারা বালু নিয়ে এসে আপনার ঘর ধসে দিবে তার বিরুদ্ধে উপস্থিত উপস্থিত ব্যবস্থা নেন, বেঁধে রাখেন এই খুঁটির সাথে, তারপরে প্রশাসনকে খবর দেন।
এরা তো ভাই ব্যবসায়ী চক্র, ব্যবসায়ী চক্র, এরা কি আর বুঝলো?
আর বিএনপির বিএনপির নাম নিয়ে যদি কেউ আসে, ওর পা নিচের দিকে উপর দিকে আর মাথা নিচের দিকে দিয়ে বাঁধেন। বিএনপি কাউকে এরকম অনৈতিক কাজের অনুমোদন দেয় নাই।